একটা চিঠি অনেক দিন আগে পোস্ট করেছিল ফেসবুকে মিহির কুমার দে। আমি সেই পুলিশ, বৃদ্ধাশ্রম থেকে। বৃদ্ধাশ্রম থেকে তোমাকে প্রথম চিঠি। প্রিয় সুচরিতা, জানি এ চিঠি পৌঁছবে না কোনোদিন, তবু পড়ে নিও। তুমি চলে গেছো আজ 2 বছর। এ কদিনে আমার চেনা পরিবেশটা সম্পূর্ণ যেন অচেনা হয়ে গেছে, একেবারে পাল্টে গেছে আমার জগৎটাও। আজ বারবার শুধু তোমার কথাই মনে পড়ছে। না না, চিন্তা করো না, আমি কষ্টে নেই সুচি। আজ মনে পড়ছে তুমি অনেক বাধা দিয়েছিলে, আমি শুনিনি। তোমার জীবদ্দশাতেই স্থাবর অস্থাবর সবকিছু সমানভাবে ভাগ করে দিয়েছিলাম 3 ছেলেকে। তোমার অক্লান্ত পরিশ্রমে ওরা আজ সব বড় বড় চাকরিজীবী। কত সংস্কারে ওদের সুশীল করেছিলে, অথচ সব তালগোল পাকিয়ে গেল ঠিক ওই ভাগের পরেই। সংসারটা ভেঙে গেল তাসের ঘরের মতোই। আমাদের স্বপ্নের আস্তানাটা 3 ভাগ হয়ে ওদের আস্তানা হয়ে গেল। তুমি আমি ঝড়ের পাখির মতো এই ডাল ওই ডাল করতে লাগলাম। কুষ্টি বিচার করে ভালো ঘরের মেয়ে দেখে ছেলেদের বিয়ে দিয়েছিলাম, অথচ দেখো ওরাই পারল না আমাদের কাছে টেনে নিতে। তোমার চোখের সামনেই ওরা তোমার সাধের রান্নাঘরটা 3 টুকরো করে দিল। এক মাসের পালা শুরু হলো আমাদের। তুমি আমি ভাগ হয়ে গেলাম। বৌমারা খুব হিসেবি, একদিন বেশি হলেই কেমন মনে করিয়ে দিত, বাবা আজ এক মাস হয়ে গেল।
তোমার উচ্চশিক্ষিত ছেলেরা আজ অফিসের বস, অথচ ঘরে এলেই এমন ভিজে বেড়াল, বউয়েদের ভয়ে রাটই করে না। বাবা মায়ের কথা ওরা যেন কেমন বেমালুম ভুলেই গেল। তবু যতদিন তুমি ছিলে কড়ায় গণ্ডায় সব বুঝে নিতে। তোমাকে, তোমার গলার জোরকে ওরা ভয় পেত ভীষণ। তাই ভাঙা মনেও এটুকু সুখ ছিল তুমি পাশে আছো। কিন্তু দেখো, তাতেও বাদ সাধল অন্ধ বধির বিধাতা। এতটুকু সময় দিলে না আমায়। হঠাৎই ধরা পড়ল তোমার কর্কট রোগ। অজান্তেই গড়িয়ে বসেছিল অনেকটা। আর তখনই স্বচ্ছ হল মায়ের মমতা আর চোখের জলও বউয়ের শাসন অতিক্রম করতে পারে না। যে যাওয়ার তার পেছনে অযথা পয়সা খরচ কেন? বউয়েদের এই প্রশ্নের উত্তরে তোমার ভালো ছেলেরা যেন মৌন থেকে সাই দিয়ে দিল। শেষ সম্বলটুকু দিয়ে কোনো চেষ্টাতেই আর তোমাকে যে রাখতে পারলাম না সুচরিতা। আমায় বড্ড একা করে গেলে, একদম একা। এরপরে বাড়িতে আমি যেন বোঝা হয়ে গেলাম। ভালোবাসা দিয়ে, সংস্কার দিয়ে শুধুই শিক্ষিত করেছি ছেলেদের, মানুষ করতে পারিনি। আমার খাওয়া দাওয়া এমনকি মাথার ছাদটুকু প্রায় অনিশ্চিত হয়ে গেল। না না সুচরিতা, বিশ্বাস করো, তোমার ছেলেরা আমাকে কোথাও চলে যেতে বলেনি, বৃদ্ধাশ্রমেও দিয়ে আসেনি। তুমি তো জানো ওরা আমার মুখের ওপর কোনোদিন কোনো কথা বলে না। ওরা যেন কেমন অসহায়। ওদের দেখে আমারই কষ্ট হতো খুব। বারবার শুধু তোমার কথাই মনে হতো। তাই খেয়ে না খেয়ে অনেক সময় কেটেছে রাস্তায়, বাসস্ট্যান্ডে, প্ল্যাটফর্মে।
সুচি, কতবার তুমি পই পই করে বলেছিলে, ওগো এখনই সব ভাগ করে দিও না, আজকালকার সব ছেলে, তার উপর বৌমারা সব পরের ঘরের মেয়ে, কিছু কি বলা যায়, শেষে না পথে বসতে হয়। তোমার কথায় অক্ষরে অক্ষরে মিলে গেছে সুচরিতা। তুমি ঠিক চিনেছিলে তোমার পেটের ছেলেদের, বউদের। আমি পারিনি, আমি বড্ড বোকা গো। জানো সুচি, একদিন দুপুরে প্ল্যাটফর্মে বসে আছি, হঠাৎ এক ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, স্যার আপনি এখানে? ভালো করে দেখে বুঝি নরনারায়ণ বাঁকুড়ার, আমার পুরাতন অফিসের পাশেই একটা বৃদ্ধাশ্রম আছে, ও ওটারই দেখাশোনা করে। অনেক দিন পর আমাকে দেখে তার সে কি আনন্দ, দেখে আমার চোখে জল এসে গেল। আর ঠিক তখনই সিদ্ধান্তটা নিয়ে ফেললাম। বাড়ি থেকে টুকটাক জামা কাপড় আর তোমার কিছু স্মৃতি, ব্যাস চলে এলাম এই বৃদ্ধাশ্রমে। ছেলে বউরা টু শব্দটি করল না, ওদের চোখে দেখে এলাম আপদ বিদায়ের তৃপ্তি। নাতি নাতনিগুলো কান্নাকাটি জুড়েছিল, ওরা তো ভালোবাসাটাই জানে, তাই ওদের মনে যে পাপ নেই এখনো। সুচি, এই বৃদ্ধাশ্রমে এখন আমার ঘর, আমার সংসার। পেনশনের সামান্য কিছু টাকা তুলে দিই নরনারায়ণের হাতে। জানো, এখানকার পরিবেশ খুবই সুন্দর, ভালো ঘর, সুন্দর বিছানা, পছন্দের খাবার। আমাদের দেখভালে ওদের যত্নের কোনো অভাব নেই। চিকিৎসার ব্যবস্থাও আছে। ক্যাম্পাসটা বেশ বড়, সাজানো বাগান, মরশুমি ফুল, ফলের গাছ, আম, জাম, নারকেল, সুপারি সারি সারি, চারিদিকে কৃষ্ণচূড়ার ছায়ামাখা বাঁধানো রাস্তা। কি অপূর্ব, কি মনোরম।
এখানে অনেক বন্ধু হয়েছে আমার। সকালে আমরা একসাথে হাঁটি, বাগানের পরিচর্যা করি, বিকালে একসাথে লনে বসে আড্ডা মারি। এখানে ঘটা করে দুর্গাপুজো হয়, রাখি উৎসব হয়। সপ্তাহে আমরা একদিন দল বেঁধে সিনেমায় যাই। মাঝে মাঝে তারকেশ্বর, দক্ষিণেশ্বর, বেলুড় ঘুরে আসি। হাহুতাশ, দুঃখের অবকাশ খুবই কম। এখানে আমাদের পৃথিবীটা বড় সুন্দর। কখনো সখনো অতীত স্মৃতিটা চোখে কয়েক ফোঁটা জল এনে দেয়। সুচি, প্রথম যখন এখানে আসি নিউমোনিয়ায় পড়েছিলাম। বাঁচার কোনো আশাই ছিল না। ধুম জ্বর, যাই যাই অবস্থা, কোনো জ্ঞান ছিল না আমার। বাঁচব বলে মনেই হয়নি। জ্বরের ঘোরে শুধু মনে হতো তুমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছ, কপালে জলপট্টি লাগাচ্ছ, কোলে মাথা রেখে খাইয়ে দিচ্ছ, ওষুধ খাওয়াচ্ছ। জ্ঞান ফিরতেই দেখি সে এক অদ্ভুত কাণ্ড। এক ভদ্রমহিলার কোলে আমার মাথা। বললাম, আপনি? সঙ্গে সঙ্গে জবাব, আমাকে চিনতে পারলে না সমুদা? ঝাপসা দৃষ্টিতে প্রথমে না চিনলেও গলাটা খুবই চেনা লাগল। আরে, এ তো মনোরমা। মনে পড়ে সুচরিতা, তোমাকে বলেছিলাম মনোরমার কথা। এক গ্রামেই আমরা বড় হয়েছি, সেই ছোটবেলা থেকেই আমাদের ভালোবাসা। ঠিক করেছিলাম বিয়ে করব আমরা, কিন্তু ওরা ব্রাহ্মণ ছিল, ওর বাবা তাই বিয়েটা হতে দেয়নি। এরপর ওরা কোথায় যে চলে গেল জানাই ছিল না। সেদিন জানলাম মনোরমা আর বিয়েই করেনি, সরকারি চাকরি করত। মা বাবা মারা যাবার পর দাদাদের কাছেই থাকত। কদিন হলো রিটায়ার করেছে। দাদাদের সংসারেও হাঁপিয়ে উঠেছিল, তাই স্বেচ্ছায় ও উঠে আসে এই বৃদ্ধাশ্রমে। এ যাত্রায় মনোরমায় যে দিনরাত সেবা করে আমাকে বাঁচিয়ে তুলেছে তার বলার অপেক্ষা রাখে না। সুচি, সত্যি আমি আর ওকে দূরে রাখতে পারিনি। হয়তো বিধাতার এটাই অভিপ্রায় ছিল, না হলে এতদিন বাদে।
শেষমেশ আমি ওকে প্রপোজ করলাম, ও এড়িয়ে যাচ্ছিল। অনেকের হস্তক্ষেপে ওকে রাজি করায়। এই বৃদ্ধাশ্রমে আমাদের বিয়ে হয়, খাওয়া দাওয়া হয়, সব বুড়োরা মিলে সে কি আনন্দ, তা তোমায় ভাষায় বুঝিয়ে বলতে পারবো না। তুমি আমার সারা জীবন জুড়ে আছো, ওকে শুধু তোমার পাশে একটু জায়গা দিলাম। জানি তুমি ভুল বুঝবে না, তুমি তো আমার কষ্ট দেখতে চাওনি কোনোদিন। সত্যি সূচি, অকপটে বলছি, এখন আমি আর কোনো কষ্টে নেই। সব কিছু অতিক্রম করে এই বৃদ্ধাশ্রমেই আমি আবার আমার নিজেকে খুঁজে পেয়েছি। জানো সূচি, আমরা বেড়াতেও গিয়েছিলাম গ্যাংটকে। নরনারায়ণই সব ব্যবস্থা করে দেয়। এই শেষ জীবনেও যে এত আনন্দে থাকা যায়, বৃদ্ধরাও যে মানুষ, তাদের সুখ দুঃখ, ভালো লাগা মন্দ লাগা, আশা আকাঙ্ক্ষা, মান সম্মান আছে, তাই বৃদ্ধাশ্রমে না এলে জানতেই পারতাম না। আজ তাই মনে হয় এতদিন যা যা সিদ্ধান্ত নিয়েছি তার কোনোটাই বিফলে যায়নি। এমনটি না হলে স্বর্গের চেয়েও শ্রেয় আজ এই বৃদ্ধাশ্রমে আসার কথা স্বপ্নেও ভাবতাম না। ছেলে বউদের নির্লজ্জ অপমান ও অবহেলায় দম বন্ধ করা বাগরুদ্ধ দুঃখের ঘরের চেয়ে খোলা আকাশের নিচে নির্মল বাতাসে মুক্ত মনের পৃথিবী এই বৃদ্ধাশ্রম যেন এক আনন্দ আশ্রম। হাওয়ার সাথে পাঠিয়ে দিলাম আমার এই চিঠি, তুমি পড়ে নিও সূচি। তোমার অতৃপ্ত আত্মা শান্তি পাক। ইতি বৃদ্ধাশ্রম থেকে তোমার প্রিয়।
কবিতার ছন্দে একটি চিঠি খুব সুন্দর লিখেছেন, ফেসবুক থেকে কালেক্ট করা, মিহির কুমার দের ফেসবুক পেজ থেকে এটা নেয়া। আমার মনে হয় উনিই লিখেছেন বৃদ্ধাশ্রম থেকে। কবিতাটি পাঠে Debashis Nandi. নমস্কার। বুড়ো বয়সেও সবাই ভালো থাকবেন, এই কামনা রয়েছে এই পুরো অনুষ্ঠানটার ভেতরে। আসুন আমরা সবাই ভালো থাকার চেষ্টা করি।